Baitul Hikmah, হারিয়ে যাওয়া সেই জ্ঞানের নগরী। একসময় পৃথিবীর এমন একটি শহর ছিল যেখানে জ্ঞানের আলো সূর্যের চেয়েও উজ্জ্বল ছিল। একটি লাইব্রেরি ছিল যেখানে একসাথে পড়তেন মুসলমান, খ্রিস্টান, ইহুদি, এমনকি নাস্তিকও, যেখানে অনুবাদ হতো গ্রিক দার্শনিকদের চিন্তা, ভারতীয় গণিতবিদদের সূত্র এবং পারস্যের বিজ্ঞানীদের আবিষ্কার। সেই স্থানটির নাম বাইতুল হিকমাহ, জ্ঞান ও প্রজ্ঞার ঘর। কিন্তু আজ সেটি কেবল ইতিহাসের এক হারিয়ে যাওয়া অধ্যায়। আব্বাসীয় খেলাফতের সোনালী যুগে বাগদাদ পরিণত হয়েছিল বিশ্বের বুদ্ধিবৃত্তিক রাজধানীতে। এখানে বাণিজ্যের সাথে সাথে বিকাশ ঘটে বিজ্ঞান, দর্শন, সাহিত্য ও চিকিৎসা বিজ্ঞানের। এই শহরেই একসময় প্রতিষ্ঠিত হয় এমন এক পাঠাগার যা শুধু বইয়ের ভাণ্ডারই নয়, বরং মানব সভ্যতার অগ্রগতির প্রতীক, Bayt al Hikmah. এর ধারণা জন্ম নেয় খলিফা আল মানসুরের সময়। তিনি দামেস্কের প্রভাব মুছে বাগদাদকে গড়ে তুলতে চাইলেন নতুন ইসলামী বিশ্বের কেন্দ্র হিসেবে। তার অনুপ্রেরণা ছিল প্রাচীন আলেকজান্দ্রিয়ার বিশাল লাইব্রেরি। তবে তিনি শুধু অনুকরণ নয়, এর চেয়েও বৃহৎ ও মুক্ত এক প্রতিষ্ঠান গড়তে চেয়েছিলেন, যেখানে থাকবে সব ভাষার জ্ঞান, সব জাতির পণ্ডিত। খলিফা হারুন আল রশিদ ক্ষমতায় এসে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেন। তিনি রাজকীয় সংগ্রহের একাংশ খুলে দেন সাধারণ মানুষের জন্য। বই সংগ্রহ শুরু হয় পারস্য, রোম ও ভারতের দিক থেকে। অনুবাদক, ক্যালিগ্রাফার ও বাধাইকাররা নিরলস পরিশ্রমে সাজাতে থাকেন এক অভূতপূর্ব জ্ঞানভাণ্ডার। কিন্তু বাইতুল হিকমার তার প্রকৃত রূপ পায় খালিফা আল মামুনের হাতে। তিনি শুধু পাঠাগারই নয়, একটি পূর্ণাঙ্গ গবেষণা কেন্দ্র গড়ে তোলেন। এখানেই তিনি স্থাপন করেন মান মন্দির, যেখানে জ্যোতির্বিদেরা পর্যবেক্ষণ করতেন তারার গতিবিধি। বলা হয়, আল মামুন এতটাই জ্ঞানানুরাগী ছিলেন যে তিনি বিদেশের রাজাদের চিঠি লিখে তাদের গ্রন্থাগারের কপি চাইতেন। সিসিলির রাজা এমনকি পুরো রাজকীয় লাইব্রেরি উপহার দেন তাকে এবং ৪০০ উটের কাফেলায় বই পৌঁছে যায় বাগদাদে। এই লাইব্রেরিতে কাজ করতেন বিশ্বের সেরা মস্তিষ্করা। মুসা Al-Khwarizmi, যিনিকে বীজগণিতের জনক নামে খ্যাত, তিনি এখানেই তৈরি করেছিলেন সেই সূত্র যার উপর দাঁড়িয়ে আজকের আধুনিক গণিত। এখানে আসতেন বনু মুসা ভাইয়েরা, যন্ত্র প্রকৌশলের পথিকৃৎ। আরও ছিলেন হুনাইন ইবান ইসহাক, একজন খ্রিস্টান চিকিৎসক, যিনি অনুবাদ করেছিলেন হিপোক্রিটিস ও গ্যালেনের চিকিৎসা বিষয়ক গ্রন্থ। ধর্ম, ভাষা, বর্ণ কিছুই ছিল না বাধা। এখানে সবাই ছিলেন একই পতাকার নিচে, জ্ঞান পিপাসার পতাকা। আল মামুন এমন এক কৌশল চালু করেন যে অনুবাদক যত ভারী বই অনুবাদ করবে, সে পাবে তার ওজনের সমান স্বর্ণ। ফলে গ্রিক, সংস্কৃত, ফার্সি, হিব্রু সব ভাষা থেকে বই অনুদিত হতে থাকে আরবিতে।
প্লেটো, অ্যারিস্টটল, ইউক্লিড, পিথাগোরাস, যাদের ধারণা ইউরোপে একসময় ভুলে যাওয়া হয়েছিল, তাদের চিন্তাই বাঁচিয়ে রাখল বাইতুল হিকমাহ। আর 1258 সালে ইতিহাসের এক কালো অধ্যায়, বাগদাদে ঝাঁপিয়ে পড়ে হুলাগু খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী। শহর পুড়ে যায়, টাইগ্রিস নদী কালো হয়ে ওঠে পুরন্ত পাণ্ডুলিপির কালি আর রক্তে। বাইতুল হিকমাহ, যা ছিল জ্ঞানের সূর্য, মুহূর্তেই ডুবে যায় অন্ধকারে। তবুও বাইতুল হিকমার উত্তরাধিকার নিঃশেষ হয়নি। তার অনুপ্রেরণায় গড়ে ওঠে কর্ডোবার লাইব্রেরি, কায়রোর দারুল হিকমা এবং আন্দালুসিয়ার টুলেডো বিশ্ববিদ্যালয়, যেখান থেকে ইউরোপে শুরু হয় রেনেসাঁসের জ্ঞান জাগরণ। বাগদাদের সেই অঙ্গন হয়তো আজ আর নেই, কিন্তু তার প্রেরণা বেঁচে আছে প্রতিটি বইয়ের পাতায়, প্রতিটি ল্যাবরেটরির আলোয় এবং প্রতিটি মানুষের মনে, যে আজও বিশ্বাস করে কলমের শক্তি তরবারির চেয়েও প্রবল। বাইতুল হিকমাহ ধ্বংস হয়েছিল আগুনে, কিন্তু তার আলো আজও মানব সভ্যতার হৃদয়ে জ্বলে।